আসসালাম আলাইকুম শুরু করছি শালুক ফুলের ঘুমাবে সাথে গেলে তার ঘুমাতে চুল কেটে ফেলার খবরটা জানাজানি হয়ে যেতে পারে এক মুহূর্তে সবচেয়ে বড় কথা শালুককে নিয়ে একটা ছোটখাটো দরবার বসবে বাড়িতে মেয়েদের মধ্যে শুধুমাত্র শালুকের চুলি ঘন লম্বা সিল্কি অন্যদের চুল কোকরানো অথচ অথবা ছোট অথবা পাতলা এজন্য শালুকের চুলে শালুক নিজেই হাত দিতে পারে না শালুকের মনে হয় চুলগুলো শুধু তার মাথায় রয়েছে এমনিতে এই চুলের মালিক এইবারের সবাই বড় চাচি মেজো চাচি সপ্তাহের দুই তিন দিন ধরে চুলে হেয়ার বিভিন্ন হেয়ার প্যাক লাগিয়ে দেয় শালুককে নিজের রুমের দরজা লাগাতেই শাপলা এসে দরজায় দুমদাম ধাক্কাতে লাগলো শালুক সবে মাত্র মাথা থেকে ওড়না সরিয়েছে দরজায় দুপদাপ শুনে আবারও অন্যা ভালো করে মাথায় পেঁচিয়ে শালুক উঠে গিয়ে দরজা খুলল ফ্যাকাশি মুখে শাপলা দাঁড়িয়ে আছে দরজার সামনে শালুক জিজ্ঞেস করার আগে শাপলাই বলল আদুরে বিদেশিনী আমার রুমে এসে হাজির হয়েছে আমার সাথে ঘুমাবেনি নাকি আমার কেমন জানি লাগতেছে শালুক তুইও আয় আমার রুমে এমনিতেই তুই একা ঘুমাতে পারিস না আজ কি মনে করে নিজের রুমে এলি শালুক একটু ভাব নিয়ে বলল আমি কি আজ এবং ছোটই থাকবো নাকি একা ঘুমানোর অভ্যেস করছি আর তোর রুমে তিনজন মিলে গাদাগাদি করে ঘুমাতে পারবো না পা ফার্দেকার দেখলে কখন কি করে ফেলি আমার মাথা ঠিক নেই আমি কসম করছি এটা নিয়ে শাপলা চোখ গোল করে জিজ্ঞেস করলো কিসের কসম শালুক মাথা নেড়ে বললো এই দুই তলার কসম একদিন চরম প্রতিশোধ নেব ওই আদনান তার ফার্দিকাকে কি বলেছে জানিস আমার নাকি ঘুমের ঘুরে হাঁটার অভ্যাস মানুষের গলা টিপে ধরার অভ্যাস তাই আমার সাথে যাতে না ঘুমায় তখনই আমি কসম করেছি যদি না করি তবে এই দুই তলার ভূমিকম্পে ভেঙে খান খান হয়ে যাবে আদনাইন না ও আর ওর পীড়িতের ফার্দিকা নিয়ে সাপলা বনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল। তুই থাকবি কোথায় তখন শালক ঠিক করে হেসে বলল আমাকে এত বোকা ভেবেছি সাপা আমি কি সেটা না ভেবেই কসম করেছি নাকি আমি ছাদে আমার চিলেকোঠার ঘরে থাকব ভেঙে গেলে দুই তলা যাবে ওটা তো ভাঙবে না ওটার কসম তো করিনি সাপলা হতাশ হয়ে বলল তুই যদি জানতি শালক তুই কি পরিমাণ বোকা তবে এই কসম করতি না শালক রেগে গিয়ে বলল যা ভাগ এখান থেকে এসেছে আমার বুদ্ধিজীবী শাপলা হতাশ হয়ে চলে গেল নিজের রুমের দিকে দরজা বন্ধ করে শালুক বিছানায় পিঠ লাগাতেই রাজ্যের ক্লান্তি এসে ভর করলো শালুককে নিজেকে কেমন নিস্তেজ নিষ্প্রাণ লাগছে শালুকের কাছে একটা মানুষের প্রতারণায় শালুক এভাবে গুরিয়ে যাবে কখনো কি ভেবেছে সে অসার হয়ে যাওয়া দেহটা যখন ঘুমের রাজ্যে প্রবেশ করছে সেই মুহূর্তে শালুকের মাথায় আসলো সে আসলেই বোকা তা না হলে সে কিভাবে কাছে গিয়েছিল তখন চুল তার জন্য ঘুমটা দিয়ে রাখছে সকাল থেকে একা ঘুমাতে ভয় পাওয়ার পরেও নিজের রুমে একা ঘুমোতে এসেছে অথচ সে কি না এক মুহূর্তে ভুলে গেছে মাথার চুলের কথা নিজেকে নিজে জিজ্ঞেস করলো শালুক কবে তোর মাথায় বুদ্ধি হবে শালুক জবাব এলো না ঘুমাতে গিয়ে শালুকের হঠাৎ করেই মনে হলো জানালার ওপাশে কে যেন দাঁড়িয়ে আছে আর চোখে শালুক সেদিকে তাকাতেই যেন কিছু একটা সরে গেল গেল ভয়ে আতঙ্কে জমে শালুক একা ঘুমাতে গেলেই শালুকের এরকম হয় সব সময় মনে হয় কেউ একজন আছে তাকে আড়াল থেকে দেখছে হঠাৎ করেই শালুক যেন নিঃশ্বাস ফেলার শব্দ পেল বিছানার নিচে থেকে পায়ের কাছ থেকে কাঁথা টেনে নিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল শালুক মনে মনে একদমে আয়তুর কুর্সি পরে যাচ্ছে ঝুম বৃষ্টি নিয়ে ঝুম বৃষ্টি নিয়ে সকাল শুরু হলো জানালার গ্লাসে বৃষ্টির ঝাপটা এসে বারবার আঘাত হানছে শালুক চোখ খুলে তাকিয়ে দেখে চারদিক কেমন অন্ধকার হয়ে আছে হতভম্ব হয়ে গেল শালুক এক ঘুমে সে এক রাত একদিন কাটিয়ে ফেলেছে এমন ঘুম ঘুমিয়েছে যে সন্ধ্যা নেমে গেছে অথচ শালুক টের পায়নি অবাক হলো শালুক আরও আবার কিছুটা কেউ তাকে ডাকলো না কেন বিশেষ করে ধ্রুব ভাই বাড়িতে আসার সাথে সাথেই তো মা গলাটাকে একটা খাটো হ্যান্ডমাইকের রূপ দিয়ে সবার কান ফাটিয়ে ডাকাডাকি শুরু করে যেন ধ্রুব কোনো দেশের প্রাইম মিনিস্টার তাকে দেখতে যেতেই হবে সবার আজ এরকম করলো না কেন তবে মা নাকি তাও শালুকের কানে যায়নি ব্রাশ করে ফ্রেশ হয়ে শালুক পা টিপে টিপে বের হলো রুম থেকে তারপর সাপলার রুমে গিয়ে বলল। আপা আমাকে কেউ ডাকেনি কেন সন্ধ্যা হয়ে গেছে অথচ কেউ একবার ডাকলো না আমি যদি মরে যেতাম তবে না কেউ তোরা সাপলা বিরক্ত হয়ে বলল। কানের কাছ থেকে তো শালুক গাধার মতো কথা বলছিস এমনিতেই রাতভর ওই আশার আর আদনান ভাইয়ের কাহিনী শুনতে শুনতে কান ব্যথা হয়ে গেছে ঘুমাতে পারিনি সারা রাত ধরে এখন ঘুমাতে দে কষ্ট করে একবার গিয়ে দেখ ধ্রুব ভাই আসার কত দূর স্টেশনে কে গেছে তাকে আনতে শালুক চমকালো ধ্রুব ভাই এখনো আসেনি তার মানে এখনো সন্ধ্যা হয়নি আর সে কিনা ভয় পেয়েছে এই ভেবে যে সন্ধ্যা হয়ে গেছে আনন্দিত হয়ে শালুক নিচে নেমে এলো হাসনা রান্না করে রান্নাঘরে সবার জন্য নাস্তা বানানো হচ্ছে বড় চাচি আর মেজো চাচি রুটি বানাচ্ছেন ফুপু রুটি সেঁকছে শালুকের মা চুলায় আলু গাজর পেঁপে দিয়ে ভাজি করছে মতির মা মাছ করছেন শালুক নাক এইসব হাবি জাবি ভাজি ভুজি খেতে শালুকের একবারে বিরক্ত লাগে মেজ চাচা চোরের মতো মুখ করে বসে আছে সোফায় শালুকের ভীষণ মায়া হলো চাচার জন্য এই লোকটা কত বছর ধরে ছেলের মুখে বাবা ডাক শোনে না বাবা ছেলে মুখোমুখি হন না একসাথে বসে খান না শালুককে দেখে সেলিম সাহেব জিজ্ঞেস করলেন স্কুলে যাবি কখন শালুক আকাশ থেকে পড়েছে যেন স্কুলের কথা শুনে বিস্মিত হয়ে বলল এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি আমাকে স্কুলে যেতে বলো চাচা সামান্য লেখাপড়ার জন্য তো আরে আমি আমার জীবন রিস্কে ফেলতে পারি না তাই না বেঁচে থাকার অধিকার আমারও আছে আদনান চায়ের কাপ নিয়ে হাসতে হাসতে বলল আস্তে আস্তে বলল সেই সাথে পরীক্ষায় গোল্লা মারার অধিকারও শালুকের আছে শালুকের ভীষণ বিরক্তি লাগলো মনে মনে বলল পারদিকার সামনে স্মার্ট হতে চাচ্ছ সে আমি ভালো করেই বুঝি একদিন সব কিছুর শোধ নেব শুধু তোমার প্রতি একটা ভালোবাসা ভালোবাসা ব্যাপার আছে বলে চুপ করে থাকি বাহিরে রিক্সার টুংটাং শব্দ হতেই সেলিম সাহেব উঠে দাঁড়িয়ে গেলেন তারপর ব্যস্ত হয়ে উপরে চলে গেলেন হাসনা বেগম চিৎকার করে বলতে লাগলেন আমার ধ্রুব বাবা আসছে রে তোরা সব কোথায় গেলি পাতলা একটা সাদা সাদা টি শার্ট পরনে ব্ল্যাক ট্রাউজার পরে ধ্রুব তখন আধ ভেজা হয়ে হাসনা বেগমের শাড়ির আঁচলে মু চুল মুছছে সবাইকে সালাম দিয়ে এগিয়ে গেল আদনানের দিকে তারপর দুই ভাই কোলাকুলি করলো আদনান আশার দিকে তাকিয়ে বলল তোর হবু ভাবি আশা আর আশা এ তোমার বড়দেবর ধ্রুব আশা বিড় করে বলল হ্যান্ডসাম শাপলা ততক্ষণে সেজে গুজে হাজির হয়ে গেল নিচে ধ্রুবর পাশে দাঁড়িয়ে বলল কেমন আছো ধ্রুব ভাই ধ্রুব মুচকি হেসে বলল ভালো আছি তোরা সব কেমন আছিস শাপলা গাল ফুলিয়ে বলল এতদিনে মনে পড়ল কিছু না বলে ধ্রুব হাসল শালক ঘোমটা দিয়ে বসে রইল শক্ত হয়ে ধ্রুব কাঁধ থেকে ব্যাগ খুলে শালকের দিকে ছুটে দিয়ে বলল ভাব বেড়ে গেছে নাকি তোর সবাই আমার সাথে কথা বলছে আর তুই ভাব নিয়ে বেশি বসে আছিস সেখানে আমার ব্যাগটা রুমে নিয়ে রেখে আয় ব্যাগের সব কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখবি আমার আলমারিতে ভাত যেন না ভাঙে শালুক আই রিপিট ভাত যেন না ভাঙে তাহলে তোকে দিয়ে আয়রন করাবো মনে রাখিস সাপলা বলল আমাকে দাও আমি রেখে আসি চোখ লাল করে ধ্রুব তাকালো সাপলার দিকে তারপর বলল তোকে আমি বলেছি সাপলা নিভে গেল ধ্রুব চোখ রাঙানো দেখে ধ্রুবর রুমে গিয়ে সব কাপড় বের করে শালুক সব দলা মচরা করলো প্রথমে সবগুলোর ভাজ নষ্ট হবার পর এলোমেলো করে সব কিছু আলমারিতে গাদাগাদি করে রাখলো ব্যাগের উপরের খুলতেই শালুক অবাক হলো ভেতরে একটা শপিং ব্যাগে প্লাস্টিকের ফুলের বিভিন্ন রঙের কয়েকটা গাজরা নানান ডিজাইনের হেয়ার ব্যান্ড একটা চিরকুটি লেখা কেশবতীর জন্য শালুক মুখ বাঁকিয়ে বলল তলে তলে টেম্পো চলে আমরা বললেই হরতাল নিচে আসতেই দেখে সবাই খেতে বসেছে মেজ চাচা নেই শুধু শালুক আসতেই ধ্রুব বলল তো চাচাকে বল খেয়ে যেতে পরে আমি ছোট চাচির সাথে খাবো উনি আর উনার স্ত্রী যেন খেয়ে আমার সামনে থেকে বিদায় হয় শালুকের বড় চাচা আজাদ সাহেব বললেন ধ্রুব বাবা এখন এসব ধরে বসে থেকে কী লাভ শুধু শুধু বাবা ছেলের মধ্যে আজাদ সাহেবের কথা শেষ করতে পারলেন না ধ্রুব কঠোর স্বরে বলল এই ব্যাপারে আমি কারো থেকে কোনো সুপারিশ শুনতে চাই না আজাদ সাহেব থেমে গেলেন শালুকের বাবা ফয়াজ আহমেদ একটা নিঃশ্বাস ফেলে খাওয়ায় মনোযোগ দিলেন ধ্রুব গিয়ে দাদার রুমে বসে রইল নাস্তা শেষ করে ধ্রুবর দাদা রশিদ সাহেব নাতির পাশে এসে বসলেন তারপর নরম স্বরে বললেন আমাকে মাফ করে দিস দাদা ভাই আমার জন্যই তোর শৈশব কৈশোর সব কিছু এলোমেলো হয়ে গেছে আমার জন্যই তুই বাবা মা হারা হলি ধ্রুব হেসে বলল তোমার কোনো দোষ নেই দাদা এসব ভেবে তুমি আপসেট না দাদা রুম থেকে বের হয়ে ধ্রুব ছাদের দিকে গেল ছাদে নিজের রুমে ঢুকে বেশ বড়সড় একটা ধাক্কা খেলো ধ্রুব দেয়ালে দীপালি নামক মহিলার একটা ছবি ঝুলছে মুহূর্তেই ধ্রুব ক্রোধান্বিত হয়ে গেল ছবিটি নামিয়ে সোজা নিস্তলায় গেল সবাই তখনও ডাইনিং টেবিলে বসে খাচ্ছে আচমকা ধ্রুব ছবিটি আছড়ে ফেলল ফ্লোরে মুহূর্তের মধ্যে শত খণ্ড বিখণ্ড হয়ে গেল ফ্রেমের সব কাজ কয়েকটা কাজ কুড়িয়ে নিয়ে ধ্রুব আবারও ভাঙল ফলস্বরূপ নিজের দুই হাত কেটে গেল কিছুটা চিৎকার করে ধ্রুব বলল এই কাজ কে করেছে আমার অপছন্দ জেনেও কে এই কাজ আবারও করেছে ছোট চাচি এই ছবি আমার ঘরে কেনও লাগানো হলো হাসনা নিজেও জানে না কে লাগিয়েছে কিন্তু ধ্রুবকে এভাবে রাখতে দেখে বললেন বাবা মাথা গরম করিস না আমি লাগিয়েছি বাবা আমার ভুল হয়েছে আর হবে না এরকম ফোস ফোস করে নিঃশ্বাস ফেলে ধ্রুব বলল শুধু তুমি বলে আজ আমি থেমে গেলাম এই কাজ আর করো না চাচি নয়তো ধ্রুবকে চিরতরে হারিয়ে ফেলবে এখন তো তুমি আছো বলে তোমার টানে ফিরে আসি এরপর আমাকে আর খুঁজে পাবে না তারপর হন হনিয়ে দোতলার নিজের রুমে চলে গেল ধ্রুব রান্নাঘরে দাঁড়িয়ে ফরিদা থর থর করে কাঁপছে হাসনা তার দিকে তাকিয়ে ফরিদা বলল তার দিকে তাকাতেই ফরিদা বলল আমার ভুল হয়ে গেছে আপা ধ্রুবর বাবা মাঝরাতে ঘুম থেকে উঠে এই ছবির দিকে তাকিয়ে থাকে বউ হয়ে আমি কিভাবে সহ্য করি বলেন যে আমার স্বামী তার প্রথম স্ত্রীর ছবি এভাবে লুকিয়ে লুকিয়ে দেখে তাই ছবিটি আমি ধ্রুবর ছাদের ঘরে লাগিয়ে রেখেছি ভেবেছি মায়ের ছবি দেখলে ধ্রুব রাগ একটু হলেও কমবে এখন দেখছি আমি ভুল করেছিলাম হাসনা কঠোর স্বরে বলল এরকম কাজ আর কখনো করতে যেও না পা আমাকে জিজ্ঞেস না করে আর কখনো এসব কাজ করবে না শালকের ভীষণ মায়া হলো ধ্রুব ভাইয়ের জন্য একটা মানুষ মনের ভেতর কত যন্ত্রণা লুকিয়ে রাখে তা আমরা বাহিরে থেকে কি একটুও বুঝতে পারি মা নেই বাবা থেকেও নেই একা জীবন যে কাটায় তার কষ্টের গভীরতা কে মাপতে পারে হাসনা শালুককে ডেকে বলল ধ্রুপর ঘরে ও নাস্তা নিয়ে দিয়ে আয় শালুক নাস্তার ট্রে হাতে নিতেই শালুকের রাগ হলো সে খেয়েছে হাবি চাবি ভাজা দিয়ে অথচ ধ্রুব ভাইয়ের জন্য ঘন করে বানানো দুধ চা পরোটা কষা মাংস ডিম ভাজা শালুক মায়ের দিকে একবার তাকিয়ে মনে মনে বলল এই যে আমার মা হয়ে আমার সাথে খাবার নিয়ে এই বারবারি করলো মা আমার কি কষ্ট কম হচ্ছে সবাই ধ্রুব ভাইয়ের ব্যথা অনুভব করে শালুকের ব্যথা কেউ বোঝে না অভিশাপ দিলাম ধ্রুব ভাইকে এই খাবার খাওয়ার পর তার পেট খারাপ করুক যাতে বাথরুমেই তার থাকার ব্যবস্থা হয় স্যালাইন ছাড়া আর কিছুই যাতে খেতে না পারে চলবে